নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমাদের নতুন ফেসবুক পেজ ব্রহ্মজ্ঞান চ্যানেলটি নতুন এসেছে এবং এখানে ব্রহ্মতত্ত্ব সাধন সম্বন্ধিত আমাদের প্রাত্যহিক জীবনের শাস্ত্র, তার প্রয়োগ এবং আপনাদের প্রশ্ন আপনারা এখানে করতে পারেন, যার উত্তর আপনারা থ্রু the video আপনারা অবশ্যই পাবেন। এছাড়াও থাকে বিভিন্ন শাস্ত্র এবং বিভিন্ন দর্শন। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল, ডেসক্রিপশান চেক করে নিন। আগের দিন আমরা 51 শক্তিপীঠের 11তম এপিসোড আপনাদেরকে প্রদান করেছি। আজ আমরা 12তম এপিসোড আপনাদেরকে প্রদান করতে চলেছি, যার প্রথম যেটি হলো কালমাধব। এই কালমাধবে দেবী অর্থাৎ সতীর দক্ষিণ নিতম্ব পতিত হয়। দেবী এখানে কালী নামে প্রতিষ্ঠিতা বা পূজিতা হয়ে আসছেন। যথারীতি প্রত্যেকটি শক্তিপীঠের একটি করে ভৈরব থাকেন, একজন ভৈরব থাকেন এবং ভৈরব তো অনেক হন না, তিনি একজন বিভিন্ন নামে বিভিন্ন স্থানে থাকেন। তো এই স্থানে দেবীর ভৈরব হলেন অসিতা আনন্দ ভৈরব। এটি ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। চলুন আজকে দ্বিতীয় শক্তিপীঠ সম্পর্কে আপনাদেরকে জানানো যাক। এই যে দ্বিতীয় শক্তিপীঠ জানাবো সেটি হলো সোন নদে অবস্থিত। এই স্থানে দেবীর বাম নিতম্ব পতিত হয়। দেবী এখানে নর্মদা নামে প্রতিষ্ঠিতা এবং পূজিতা হয়ে আসছেন এবং দেবীর ভৈরব হলেন ভৈরব ভদ্রসেন। এটি ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। তৃতীয় যে পীঠটি আপনাদেরকে জানাবো সেটি আপনারা প্রায় সবাই জানেন এবং অত্যন্ত জাগ্রত এই পীঠটি, যেটি হলো কামরূপ কামাখ্যা, অর্থাৎ এটি কামরূপে অবস্থিত। এই পীঠের নাম বিশেষ করে কামাখ্যা এবং এটি বিশেষ পরিচিত আমাদের সমস্ত ভারত তথা সনাতনী মানুষদের কাছে। এই পীঠটি দেবীর মহামুদ্রা যোনি পতিত হয় এবং এই স্থানে দেবী কামাখ্যা নামে প্রতিষ্ঠিতা এবং পূজিতা হয়ে আসছেন। এই কামাখ্যাতে দেবীর ভৈরব হলেন ভৈরব উমানন্দ এবং এটি আসামের গুয়াহাটিতে অবস্থিত। আশা করি সমস্ত ইনফরমেশনটা আপনাদের বুঝতে কত অসুবিধা হয়নি। আমরা মোট 17টি এপিসোডে আপনাদেরকে 51 শক্তিপীঠের বিস্তারিত প্রদান করার প্রচেষ্টা করে চলেছি। অবশ্যই স্বাস্থ্যসম্মত যেটুকু ইনফরমেশন আমরা পেয়েছি সেইটুকুর উপর বেসিস করে আমাদের চ্যানেলে কোনো রকম অস্বাস্থ্যকর বিষয় বা অস্বাস্থ্যকর সাবজেক্ট আপনাদের দেওয়া হয় না। যেটুকু প্রদান করা হয় সেটুকু অবশ্যই খুব সুন্দর এবং গচ্ছিতভাবে স্বাস্থ্যসম্মত। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, সাবস্ক্রাইব করে, এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।